মানুষের মনের ভেতরে অনেক অনুভূতিই কাজ করে থাকে মানুষের মনে সেই রকমই একটি অনুভূতি হলো ঈর্ষা মানুষের মনে সবচেয়ে গভীর যে অনুভূতিগুলো কাজ করে তার মধ্যে একটি হলো ঈর্ষা আমরা যতই আড়াল করতে চাই না কেন অনেক সময় এই ঈর্ষাই আমাদের জীবনের সম্পর্কগুলোকে প্রভাবিত করে দেবীর গল্প ঈর্ষায় এই মানসিকতার এক অসাধারণ প্রকাশ পাওয়া যায় শাশুড়ির মৃত্যুর পরে তার ফটোর দিকে তাকিয়ে পুত্রবধূর মনে ঈর্ষার ছায়া জেগে ওঠে নমস্কার বন্ধুরা বেঙ্গলি স্টোরি হবে সকলকে স্বাগত আজকে যে গল্পটি আপনাদের সাথে পাঠ পাঠ করে শোনাবো সেই গল্পটি হল আশাপূর্ণা দেবীর ঈর্ষা চলুন শুনে নেব আজকের গল্প পাঠ চুপচাপ শুনতে থাকুন আশা করছি ভালো লাগবে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সম্পূর্ণরূপে ভিডিওটা শুনবেন গল্পটি শুনবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন বন্ধু বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন চলুন কোনো কথা না বলে শুরু করব আজকের গল্প আশাপূর্ণা দেবীর ঈর্ষা সুজাতার ঘরের বড় আয়নার সামনে দাঁড়িয়ে সুমন্ত একটা ছোট্ট চিরুনি দিয়ে জোরে চুল আঁচড়াচ্ছিল অথবা বলা যায় আঁচড়েই চলছিল কারণ তার মাথায় চুলের যা চাপ তাতে দাঁত বসাবার মতো দাঁত ওই খুদে চিরুনিটি নেই গায়ে হাত বোলানোর মতো ভেসে যাচ্ছিল সুমন্তর প্রবল চেষ্টাতেও সুজাতা মোমবাতি নিতে ঘরে ঢুকে ছেলের দিকে তাকিয়ে বলে উঠল ওটা কি হচ্ছে চিরুনিটা ভেঙে যাবে যে তোর চুলে ওই চিরুনি সুমন্ত একইভাবে হাত চালাতে চালাতে অগ্রাচ্ছের গলায় বলল তোমার চিরুনি নেওয়া হয়নি সুজাতা ভুরু কুঁচকে বলল চমৎকার খুব ম্যানার শেখা হচ্ছে সুমন্তদের স্কুলে ম্যানার সম্পর্কে বিশেষ নজর রাখার ব্যবস্থা আছে এবং সুমন্ত কি তাতে একটা সার্টিফিকেটও পেয়েছে কিন্তু স্কুলের ব্যবহার স্কুলে তাকে বাড়িতেও নিয়ে আসতে হলে পেরে উঠবে কেন হাত পা খোলাবার জন্য খেলা মাঠের দরকার হয় না সুমন্ত মায়ের দিকে অধিকভাবে ভুড়ুজোড়া কুঁচকে একবার মায়ের মুখের দিকে তাকালো কোনো কথা বলল না আবার একই কাজ করতে লাগল আজকাল এই এক বাহাদুরি হয়েছে সুমন্তর ক্লাস ইলেভেনে উঠে পর্যন্তই বোধহয় হয়েছে ইচ্ছে করে মা বাবাকে অগ্রাহ্য দেখানো বাহাদুরি ছাড়া আর কি তবে বাবা বলে তুমি আর শাক দিয়ে মাছ ঢেকো না সুজাতা বাহাদুরি নয় লায়ে খাওয়া দেখো তোমার ছেলে কদিন পরে কি মূর্তি ধরে এই রকম সময় তোমার ছেলে বলাই বিধি সুজাতা অবশ্য বাহাদুরি বলেই ধরে আছে এখনো নতুন বড় হওয়ার সুখে এটা একটা নতুন শখ এই আর কি তবু ছেলের এই ভুরু কুচকানো দেখে রাগে গা জ্বলে গেল এবং মাতৃ অধিকারের শক্তিটা কাজে লাগাতেই বোধহয় জোরে জোরে বলল বেরোচ্ছিস কোথায় বেরোচ্ছে এটা ছাদ সঙ্গতি বোঝা যাচ্ছে সুমন্ত তখন চিরুনিখানা প্যান্টের হিপ পকেটে পুড়ে ফেলে ধীরে সুস্তে বলল কোনো একদিকে নিশ্চয় কেন কিছু আনতে হবে কিছু আনার ব্যাপারে অবশ্য সুমন্ত এখনও এক পায়ে খাড়া আট দশ বছর বয়স থেকে হরদম ছেলেকে দোকানে পাঠিয়ে তার এই নেশাটা ধরিয়ে দিয়েছিল সুজাতাই সুজাতা কঠিন গলায় বলল না কিছু আনতে হবে না জানতে হবে কি জানতে হবে এই সন্ধের মুখে লোডশেডিংয়ের মধ্যে যাচ্ছিস কোথায় সেটাই জানতে হবে কেন আমি কি হাজতের আসামি তাই এক পা বেরোলেই বলে যেতে হবে বাহ চমৎকার ক্রমশই বেশ বলচার শেখা হচ্ছে তোর বাবা এখনও কোথাও বেরোলে বলে বেরোয় দেখিস না সেপ স্লেপ মেন্টালিটি বলে সুমন্ত সিঁড়ি দিয়ে নেমে যায় তত্তরিয়ে কিন্তু মায়ের মতো যা পেহায়া আর কে আছে তাই সুজাতাও সঙ্গে সঙ্গে নেমে যায় দু শিরি। সিঁড়ি চেঁচিয়ে বলে বেশি দেরি করবি না কিন্তু আকাশটা দেখ দারুণ বৃষ্টি আসছে কথার জবাব অবশ্য পায় না সুজাতা ঘুরে এসে রাস্তার দিকের বারান্দাটায় সুজাতা দাঁড়ায় তত্তরিয়ে হেঁটে যাচ্ছে সুমন্ত নেহা ছেড়ে বলেই বুঝতে পারছে নয়লে দেখার কথা নয় সত্যি আকাশ কালো মেঘে ঢেকে গেছে তার সঙ্গে চন্দ্র সূর্যের অমক নিয়মের মতো লোডশেডিংয়ের অবদান তো আছেই তবু হাঁটার ওই পরিচিত ভঙ্গিটা থেকে হঠাৎ আবিষ্কার করে বসে সুজাতা ওর গতিভঙ্গিটা ঠিক ওর বাপের মতো গঠন গঠনভঙ্গিও এই বয়সেই বাপের মতো লম্বা হয়ে উঠেছে অর্থাৎ পুরো দৈর্ঘ্যটাই এসে গেছে ওরে এখনি। এই তো কটা মাস হলো ক্লাস নাইন পার করেছে বড় তাড়াতাড়ি বড় হয়ে গেল ছেলেটা ঘরে চলে এসে জানলা টানলাগুলো বন্ধ করতে করতে ভাবল সুজাতা বাপের মতো আকৃতি পাচ্ছে এই প্রকৃতিটা তো পাচ্ছে না সুমন্তর মধ্যে কত শান্ত সভ্য নির্বিরোধী ভাব কাউকে উঁচু কথাটি বলতে জানে না এই তো নতুন বাহাদুরিতে ছেলেতে শুধু মাকে কেন বাপকেও ডোন্ট কেয়ার ভাব দেখিয়ে মজা পায় সুজাতার ভয় হয় ফট করে না ধারি ছেলের গালে একটা চর কষিয়ে দেয় সীমন্ত কিন্তু তেমন ভয়ঙ্কর ঘটনা ঘটে না বড় জোর স্বগত মন্তব্য করে কিছু মন্তব্য করে সরে যায় ভালো ভালো শিক্ষা দীক্ষা ভালোই হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল তো এই ব্যঙ্গটুকু অবশ্য সুজাতার উদ্দেশ্যে চার বছর বয়সে ছেলেকে পাড়ার স্কুলে ভর্তি করে দিয়েছিল সীমন্ত যে স্কুলে নিজে পড়ে বড় হয়েছে তখন তো সীমন্তর মা দিব্যি ডাঁটো পাড়ার স্কুল বলে সুজাতা একটু খুঁতখুঁত করায় যে বলেছিলেন কেন এই পাড়ার স্কুলে পড়ে কি মন্তু আমার অমানুষ হয়েছে তোমার ছেলে যদি আমার ছেলের মতো হয় তাহলেই বর্তে যে ও বাছা তবু দু বছর পর থেকে সুজাতা ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম বলে এমন অস্থির হলো শাশুড়ি নিজেই বলেন তবে দে বাবা ছেলেকে সাহেবের স্কুলে ভর্তি করে দে বৌমার যখন এত ভয় না বাংলা স্কুলে পড়লে ছেলে বিলেজ যেতে পারবে না দিল্লি মুম্বাইয়ে চাকরি পাবে না শেষে আবার হয়তো তোকে দুষবে মা বুড়ির প্ররোচনায় পড়ে ছেলেটার পরকাল খেয়ে রেখেছো তুমি চোস সতেজ কথাবার্তা ছিল ভদ্র মহিলার হয়তো সেই জন্যে সীমন্তর স্বভাবটা এত শান্ত শান্ত বলতে গেলে মায়ের আওতাতেই তো জীবনটা কাটালো মহিলা মারা গেছেন তো এই সেদিন যখন সুমন্ত বেশ বড়ো হয়ে গেছে আড়ালে মায়েতে ছেলেতে সীমন্তর মাতৃভক্তির প্রাবল্য নিয়ে হাসাহাসি করেছে সুজাতা বলতো ঠাকুমা বলেছেন ও বাবা মাতৃভক্ত বিদ্যাসাগর ও আর নরচর করতে পারেন সুমন্ত হাসত হিহি করে আবার মায়ের অসুখের সময় সীমন্তর অস্থিরতা দেখে চিন্তাও প্রকাশ করেছে মা বাপ তো মানুষের চিরদিন থাকে না ঠাকুমা গেলে তোর বাবা যে কি করবে কিন্তু আশ্চর্য মায়ের মৃত্যুর পর কোনো অধীরতা দেখা গেল না সীমন্তের মধ্যে বরণ আরও বেশি শান্ত হয়ে গেল পরিবর্তনের মধ্যে সাত জন্মে পুজো পাঠ সন্ধ্যা গায়ত্রীর দিক দিয়ে যেত না সেটাই হয়েছে অবশ্য মায়ের ঠাকুর ঘরে দুর্দশা দেখতে পারবে না বলেই অশৌচের পর থেকে শ্রীমন্ত সকাল সন্ধ্যা দুবেলা মায়ের পুরনো একখানা গরদের থান জড়িয়ে উঠে যায় তিনতলায় মায়ের ঠাকুর ঘরে কি করে না করে সুজাতা দেখতে যায় না তবে সকালে পুজো করে নেমে আসা শাশুড়ির কপালে একটা ছোট্ট চন্দনের টিপ দেখতে পেত তেমনি ছোট্ট একটা টিপ সীমন্তর কপালেও দেখতে পায় ভাত খেতে বসেও রয়ে যায় সেটা অফিস যাবার সময় মুছে ফেলে সুমন্ত এক একদিন হেসে এসে বলে বাবা নির্ঘাত একদিন বোষ্টম হয়ে যাবে মা দেখো তুমি সুজাতা তো ছেলের কথায় সায় দেবে ছেলেকে নিজের পক্ষে না রাখতে পারলে পৃষ্ঠবল কোথায় সীমন্তকে তো কোনোদিনই ঠিক নিজ পক্ষে করে তুলতে পারেনি মরে গিয়েও যেন ছেলের জীবনের রেশ খানিকটা নিজের দখলে রেখে গিয়েছেন সেই পরলোজ্ঞতা অথচ কি বুদ্ধিশুদ্ধিহীন শুদ্ধিহীন গ্রাম্য মহিলাই ছিলেন আশ্চর্যই লাগে সীমন্তকে তো বুড়ো বয়স পর্যন্ত বকে ধুত নেড়ে দিতেন এটি তারই ভাষা পান থেকে চুন খসলে রক্ষে রাখতেন না সীমন্তর ছোটো বোন খুকুর শ্বশুরবাড়ি ভবানীপুরে এই ঢাকুরিয়া বাড়ি থেকে নেহাত কম দূরে নয় তবু প্রতি সপ্তাহে বোনকে দেখতে যাওয়া চাই চাই কোনো কারণে একটা সপ্তাহ বাদ গেলেই মহিলা অনায়াসে বলতেন তোর যে একটা বাপমরা ছোট বোন আছে সেটা বোধহয় এবার ভুলতে চেষ্টা করছিস মন্তু আর আশ্চর্য সীমন্ত রেগে দু কথা শুনিয়ে দেওয়ার বদলে পরদিনই বোনের প্রিয় খাদ্য গড়িয়াহাটার দোকানের ডালমুট আমসত্ব পাপড়ি নিয়ে ছুটত তার কাছে মাতৃভক্তির পরকাষ্ঠাতেই বোধ হয় এখনও হপ্তায় হপ্তায় খুকুর বাড়ি যাওয়াটি অব্যাহত আছে আজই তো যাবার সময় বলে গেছে খুব সম্ভব খুকুর বাড়ি হয়ে আসব। দেরি হলে ভেবো না সুজাতা বলে ফেলেছিল এই তো গেলে সেদিন সীমন্ত কিছু বলেনি জুতোর ফিতে বেঁধে হাত ধুয়ে চলে গিয়েছে তা বলে সুজাতার ছেলের মতো ভুরুও কোচকায়নি দেরি হলে ভাবতে বারণ করেছিল সীমন্ত তবে দেরি করল না এসেই গেল ঠিক সময় বলল খুব বৃষ্টি আসছে মনে হল তাই আর নামলাম না টানা চলে এলাম এ সেই যথারীতি মায়ের ছেঁড়া গরুদ গায়ে জড়িয়ে সবে ঠাকুর ঘরে গিয়ে উঠেছে আর তখনই নেমে এলো সেই বৃষ্টি যে নাকি এতক্ষণ নাম্ব নাম্ব করে ভয় বাড়াচ্ছিল কিন্তু ভয়ের কি থাকতো যদি সুমন্তও বাড়ি থাকত বাড়ির লোকেরা যদি বাইরে না থাকে বেদম বৃষ্টির মধ্যে মজার কি আছে কিন্তু এখন বাড়ির আসল লোকটাই তো বাইরে এখন ক্রমশ বাজ পড়ছে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘের দাপট বাড়ছে যত মেঘের দাপট বাড়ছে ততই সুজাতার প্রাণের মধ্যেই হু হু করছে আর আপন মনে ছেলের উদ্দেশ্যে বলে চলেছে পাজি হতভাগা ছেলে এত করে বল ভগবানই জানেন দেখতেই লম্বা হয়েছে আর মনে করছে মস্ত লায়ক হয়েছি আসলে তো পটকা সেহস আছে এক্ষুনি কাস্তে শুরু করবি আপন মনে অনুপস্থিত ছেলেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বকেই চলেছে সুজাতা সামনাসামনি তো একটা কথা বলারও সাহস নেই বৃষ্টি কমবার নাম নেই বরং আজ বিদ্যুতের সমারোহ বাড়ছে আশ্চর্য সীমন্ত দিব্যি নিশ্চিন্ত মনে টঙে চড়ে বসে আছে একবার বুক দূর করছে না কোথায় কি ঘটছে ভেবে সুজাতার তো মনে হচ্ছে এটা প্রলয়ের সূচনা ভাবলো ছুটে ঠাকুর ঘরে উঠে গিয়ে বলে তুমি কি মানুষ না পাথর যেতে হলো না যথা সময় নেমে এলো সীমন্ত থান গরদ ছেড়ে সুতি ধুতি পরে চায়ের টেবিলে এসে বলল বাবু বুঝিয়ে এখনও ফেরেননি সুজাতা ক্ষুব্ধ উত্তেজিত গলায় বলে ওঠে দেখো না এত করে বললাম ভীষণ মেঘ করেছে দেরি করিসনি তবু এইটুকু ছেলে এত কিসের আড্ডা তুমিও তো কিছু বলো না মায়ের শত কথায় কাজ হয় না বাপ একটা ধমক দিলে কাজ হয় ধমক সীমন্ত চায়ের কাপটায় কপালে ঠেকিয়ে নমস্কারের ভঙ্গি করে বলে তোমার ওই হিরো ছেলেকে আমি দেবো ধমক বলে নিশ্চিন্তভাবে চায়ের কাপে চমুক দিতে থাকে কর করে আবার বাজের শব্দ সুজাতা অস্থির হয়ে জানলা খুলে দেখতে যায় সীমন্ত বলে ওটা কি হচ্ছে ঘর চেয়ে ভেসে যাবে খুব নিশ্চিন্তে মানুষ বাবা ছেলেটা কোথায় কি করছে কি আশ্চর্য পাগল তো নয় যে এই সময় রাস্তায় থাকবে আছেই কোথাও বন্ধুর বাড়িটারি আটকে পড়েছে এত ভাবনা করছো কেন এক কথার আবার রাগ এসে যায় সুজাতার মনে হয় খুব একটা বিপদে পড়ে ভিজে নিয়ে বাড়ি আসে সুমন্ত তবে জব্দ হয় লোকটা আর তা যদি না হয় তো আজ ছেলেকেই সুজাতা দেখে নেবে হাত এইটুকু ছেলেকে এত ভয়ই বা পাবো কেন আমি মনের দুঃখ পাবে বলেই না হয় কিছু বলি না রাত বাড়তে বাড়তে টমে বৃষ্টি কমে থামে মেঘের ডাক বাজের ডাক বিদ্যুৎ চমকানি ঝিরি ঝিরি বৃষ্টি যেন জেরটা বজায় রাখতে চেষ্টা করে অতঃপর বাড়ি ফেরে সমন্ত ফেরে একখানা রিক্সা করে কোথায় ছিলি এতক্ষণ কোথাও না এই ঢাকুরিয়ার মধ্যে সুধাময়দের বাড়ি সুজাতা এতক্ষণ মনে মনে ভাত ছিল ছেলে যদি শুকনো গায়ে মাথায় ফেরে তো দেখে নেবে তাকে কিন্তু কি করে নেবে দেখে কোনো কথার পিঠে ছেলে যদি বলে তা তুমি যদি ভাবতে বসো আমি আজ বাজ পড়ে মারা গেছি তা কষ্ট তো পাবি আমি কি কচি খোকা যে তুমি একেবারে অস্থির হয়ে উঠলে সুজাতা ভারী মুখে বলে অস্থির কি স্বাদে হই কচি খোকা নও বুঝলাম ধাতটি তো খোকারই মতো এই যে জলো হাওয়াটি লাগিয়ে এলি এতক্ষণ রাতেই তো কাস্তে শুরু করবি বলছিস তো ভিজিস কই দেখি মাথাটা যা চুলের রাস মুছে দিয়ায় সুজাতা ছেলের মাথায় হাত দিয়ে দেখতে আসে এক ঠেলে দিয়ে বলে মায়ের হাতটা আহ ভেবেছ কি তুমি একটা সীমা আছে মা বুঝলে নিজেই তোয়ালি দিয়ে ঘষে ঘষে মাথাটা মুছে নিয়ে জামা বদলে শুয়ে পড়ে সুজাতা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে সীমন্তর ঘরের দরজায় এসে একটু হেসে বলে কিরে মার ওপর রাগ করে না খেয়ে শুয়ে পড়লি রাগ আবার কি সুমন্ত পাশ ফিরে বলল সুধাময়ের মা ছাড়লেন না জোর করে ওদের সঙ্গে খিচুড়ি বেগুন ভাজা ডিম ভাজা খাইয়ে দিলেন ও তাহলে তো তোর আজ মজার দিন গেল শুনলে তো সীমন্ত বলে উঠল বন্ধুর বাড়ি খিচুড়ি বেগুনি ডিম ভাজা যাক বেচারি আমরা আমাদের রুটি তরকারি নিয়ে বসি গে যথেষ্ট রাত হয়ে গেছে তোর জন্যে আমরা না খেয়ে বসে আছি এখন আর লোডশেডিং নেই দালানের দুটো আলোই জ্বালা খাবার টেবিলের সামনে দেয়ালে সীমন্তর মায়ের যে মস্ত ফটোখানা টাঙানো রয়েছে তার উপর আলো এসে পড়েছে খেতে বসে সীমন্ত যথা নিয়মে আগে এই ছবির দিকে নীরবে প্রণামের ভঙ্গিতে একটু চোখ ফেলে খাবারে হাত দেয় আর কেন কে জানে এই মুহূর্তে ভয়ানক একটা জালায় সুজাতার ভেতরটা তোলপাড় করে ওঠে দুঝলো গরম জল এসে যায় দু চোখের কোলে এই অতি সাধারণ প্রায় অশিক্ষিত গ্রাম্য চেহারার মহিলাটির ওপর ভয়ানক একটা ঈর্ষা অনুভব করে সুজাতা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর একটি বিখ্যাত গল্প ঈর্ষা গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কোন গল্প কোন সাহিত্যিকের গল্প আপনারা শুনতে চান সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই করে আমাকে কমেন্ট করে লিখে জানাবেন ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের গল্প শোনার জন্য আর হ্যাঁ গল্প বলায় যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন গল্প নিয়ে ততক্ষণ শুনতে থাকুন বেঙ্গলি স্টোরি হাবের নিত্য নতুন গল্প এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ